সাব্রুমে বে*আইনি ওষুধ ব্যবসা ও ইনজেকশন পুশিং, ড্রাগ ইন্সপেক্টরের রহস্যজনক নীরবতায় উত্তাল জনমত। ত্রিপুরার দক্ষিণ প্রান্তের শহর সাব্রুমে দিনে দিনে বেরিয়ে চলেছে অবৈধ ওষুধ বিক্রি ও চিকিৎসা অনিয়ম। ফার্মাসিস্ট ছাড়াই বেশিরভাগ ওষুধ দোকানে চলছে ব্যবসা। ইনজেকশন পুশ করা হচ্ছে অযোগ্য ব্যক্তিদের দ্বারা এবং ক্রেতারা পাচ্ছেন না কোনো প্রমাণস্বরূপ বিল। অথচ এই সমস্ত কিছু ঘটছে প্রশাসনের চোখের সামনে, আর ড্রাগ ইন্সপেক্টরের ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন। গত তেরোই অক্টোবর সোমবার রুটিন ইন্সপেকশনে সাব্রুমে আসেন ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ। এলাকাবাসী আশায় ছিলেন যে এতদিনের অব্যবস্থা ও অনিয়মের অবসান হবে, কিন্তু বাস্তবতা হলো একটিমাত্র দোকান সাময়িকভাবে বন্ধ করে তিনি ফিরে যান। বাকি দোকানগুলিতে ফার্মাসিস্ট না থাকা সত্ত্বেও কোনো দৃশ্যমান আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। সাধারণ মানুষের প্রশ্ন, এই নীরবতা কেন? তাদের দাবি, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাবে ইন্সপেকশনের সময় ফার্মাসিস্ট ছিলেন না অনেক দোকানি, তবু কেন কোনো কঠোর পদক্ষেপ নেই? সাংবাদিকদের সামনে মুখ খুলতেও রাজি হননি ড্রাগ ইন্সপেক্টর। এতে জনমনে আরও সন্দেহ দানা বাঁধছে। আজ শহরের একাধিক সাংবাদিক সরেজমিনে ঘুরে দেখেছেন, প্রায় প্রতিটি দোকানে ফার্মাসিস্ট অনুপস্থিত। এমনকি দেখা গেছে একজন সাধারণ ব্যক্তি প্রকাশ্যে একজন গ্রাহকের শরীরে ইনজেকশন পুশ করছেন, যা সরাসরি স্বাস্থ্যবিধির লঙ্ঘন। সাব্রুমবাসীর প্রশ্ন, যেখানে মানুষের স্বাস্থ্য ঝুঁকির মুখে, সেখানে প্রশাসনের এই নীরবতা কি দায়িত্বজ্ঞানহীনতা নাকি অন্য কোনো স্বার্থের ইঙ্গিত? স্বাস্থ্য ব্যবস্থার ন্যূনতম নীতি ও ন্যায় বিচার ফিরে আসবে কবে? উত্তর খুঁজছে গোটা সাব্রুম।
রঞ্জন সেন চৌধুরী,
দোকানের নাম?
Suniti medical hall.
তো এখানে যে দোকানের লাইসেন্সটা কার নামে?
লাইসেন্স আমার নামে, ফার্মাসিস্ট।
ফার্মাসিস্ট আরেকজন, নাম কি?
হ্যাঁ, এই বিভাস রায়।
তো উনার বাড়ি?
ছোট।
ও, উনি কি আপনার দোকানে রেগুলার আসেন?
হ্যাঁ, খাইতে গেছে।
একদিনও তো দেখলাম না।
এই মুহূর্তে কই আছে এক্ষুনি?
কেন আমার বাড়িতে খাইতে গেছে।
তো তো আপনার এখানে তো সিসি সিসিটিভি সিসি ক্যামেরা আছে, তো আপনি গত পনেরো দিন বিশ দিনে দেখাতে পারবেন উনি এসেছেন আপনার দোকানে, বসেছেন, ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা দেখছি। তো এই মুহূর্তে তো নেই,
না ওখান
আপনি
তো এই মুহূর্তে কেউ ওষুধের জন্য আসলে তখন আপনি কি করবেন?
গেছে। আমি তখন দিতাম না, আমিও খাইতে যাম।
না, আমাদের কাছে তো ইয়ে আছে যে আপনার এখানে ফার্মাসি ছাড়াই চলছে। তো এখন আমরা এলাম, এখনও আমরা দেখতে পাচ্ছি যে ফার্মাসি আপনার এখানে নেই, আপনি বলছেন আসে, তো এখানে তো আমরা তো এই মুহূর্তে পেলাম না।
না না, খাই। হ্যাঁ, না ওখান তো খাইতে গেছে দুপুরটা, না আমি ওখান না
আপনি কি করে রুগীদেরকে ইঞ্জেকশন দেন, ইয়ে করেন, এগুলা এগুলা কি আপনি পারেন? আমাদের কাছে তো ফুটেজ আছে। আপনি কেন দিলেন কেন আমাকে বলুন তো?
কই আমি দিলাম।
আমাদের কাছে প্রমাণ আছে, দেখাবো আপনাকে।
আপনি প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিচ্ছেন,
আপনি স্বীকার করেন, আপনি স্বীকার করলে অসুবিধা নেই, মানে করেছেন তো।
আপনি তো প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিচ্ছেন।
প্রেসক্রিপশন ছাড়া তো ওষুধ দিচ্ছেন,
টুকটাক আইয়া প্যারাসিটামল।
তো ওষুধ যারা নেয় বা প্রেসক্রিপশন দিয়ে তারা নেয়, ওদেরকে আপনি কেন মেমো দেন না?
ও মেমো চায় না, মেমো তো আছে না।
মেমো কেমন কাটছে দেখি, কেমন মেমো কাটছে।
স্যার মেমো দেখান।
আপনি আপনি এই যে ওষুধগুলি দেন প্রেসক্রিপশন ছাড়া,
লাস্ট মেমো ডেট কত?
দাও লেলো।
তো যদি এটা খেয়ে রোগীর কোনো সমস্যা হয়?
না, আমি এমন, আমি প্যারাসিটামল খাই
এটা তো গত মাসের এক তারিখে,
না। হুম
লাস্ট এক নয় দুই হাজার পঁচিশের।
হুম
একটু এটা এটা দেখি।
ও, লাস্ট বিলটা কবে কেটেছেন?
হুম।
Bureau report, Sangbad Pratiksha.